এখানে কোনো সরকারের কোনো ব্যাপার নেই, এখানে এটা হচ্ছে পারিবারিক ব্যাপার।
ও আচ্ছা, কিন্তু ওটাতে তো টাকা লাগছিল, টাকা নিচ্ছিল।
হ্যাঁ, টাকা লাগছে, সে পারিবারিক ব্যাপার। আপনি যদি ওর সঙ্গে সঙ্গ হতে চান বা ওর সঙ্গে আমি এই সংস্থায় আমি থাকবো, তাহলে আপনি সেখানে কাজ করবেন, যা করবেন করবেন। যে কোনো সংস্থায় যদি আপনি এই রামকৃষ্ণ মিশনে যান, তো সেখানে তো আপনার একটা ইয়ে লাগবে যে আমি এখানকার রামকৃষ্ণ মিশনে আমি একটা ভক্ত বা কিছু।
হুম। কিন্তু এখানে মানে ব্যানারটাতে লেখা ছিল না যে হিন্দুত্বের সার্টিফিকেট?
হিন্দুত্বের সার্টিফিকেট, সেটা হিন্দু তো এই তো বুঝলাম না যে হিন্দু,
তা আপনারা তো এমনিই তো হিন্দু।
আমি হিন্দু সনাতনী, আমার সনাতন ধর্ম।
হ্যাঁ, তো এটা আবার কার্ড দিয়ে কি বিচার হবে?
কার দিয়ে বিচার হবে কি সেটা ওরাই জানে। আমিও মতুয়া, আমিও কিন্তু মতুয়া, কিন্তু এরা এখন শোনো, এরা হচ্ছে মাথা।
আচ্ছা। হ্যাঁ,
এখন এরা কি বুঝে কি করছে সেটা তারা বুঝতে পারে।
এরা মাথা তো আপনাদের ভোট দিয়েই, ভোটে জিতেই হয়েছে।
হ্যাঁ, হয়েছে, করেছি।
তারপরে এই মানে প্রত্যেকটা মানে খেটে খাওয়া মানুষের থেকে 200-100 টাকা করে নেওয়া, সেটাতে কোনো কাজেও লাগতো না।
হ্যাঁ, 200-100 কোথায়, 800-900 টাকা করে নাকি লাগছে।
800-900 টাকা করেও লাগছিল, কিন্তু কোনো কাজ পড়ে থাকে।
হ্যাঁ, খুব অত পড়ে থাকবে, ওইটা কোনো কাজে লাগবে না, ওটা কোনো ডকুমেন্টসই নয়, এইটা কোনো ডকুমেন্টসই নয়।
এসআইআর এ তো কাজেও লাগবে না। হুম। না
এটা সরকারি একটা অশোকস্তম্ভ কাগজের যা দাম আছে, আমি তো মনে করি তার কিছু দাম নেই, ওটা
না,
কোনো দাম নেই।
কোনো দাম নেই।
আমি দেখেছি ওই কাগজটা, আমি এসেছিলাম এর আগে এখানে। সে কাগজ মানে নর্মাল।
কেন নাই কোনো ওখানে কোনো সরকারের কোনো কাগজ, কোনো ডকুমেন্টসই নেই ওখানে। ওইটা কোনো পুজোই আসবে না, ওটা আমিও করতে পারি। আমি একটা মন্দির খুলবো, আমার এই সংস্থার সঙ্গে যারা যারা জড়িত হতে চাও তারা আসো, আমার সঙ্গে আমার এই ইসের সঙ্গে একতা হোক, এটা সবাই পারে।
হুম হুম। কিন্তু ওটার সাথে সিএ কে মিলিয়ে দিয়ে মানে যেটা করছিল যে ওটাই আপনার হিন্দুত্বের সার্টিফিকেট, মতুয়া কার্ড থাকলে আপনি বৈধ ভোটার, সেটার তো কোনো লিঙ্ক নেই এখানে।
এর সঙ্গে ওর কি যোগাযোগ আছে? এটা মিথ্যে কথা।
এটা কি মানে আমি বলছি মমতা বালা ঠাকুর করাচ্ছিল না শান্তনু ঠাকুর করাচ্ছিল?
শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর প্রথম শুরু করেছে, তারপরে আবার শান্তনু ঠাকুরের ভাই সুব্রত ঠাকুর করেছে।
শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর করছে।
হ্যাঁ,
মানে শান্তনু উঠে নিচ্ছে।
সুব্রত ঠাকুর বাড়িতে তাই নিয়ে কত ঝামেলা হলো, তারপরে আবার সুব্রত ঠাকুর এসে এই তালতলা এখানে ক্যাম্প করলো ও করার জন্যে।
হুম হুম।
কিন্তু এটা তো, এটা ওদের পারিবারিক ব্যাপার, ইনকামের ব্যাপার।
এসআইআর যখন হয় তখন এরা কেউ সাহায্য করেছিল আপনাদেরকে?
কিসের জন্য
যারা ধরুন এসআইআর এর ধরুন এই যারা আপনাদের অনেকেরই আছে যাদের ভোটার কার্ড আধার কার্ড নেই, যারা 2002-এর কয়েক বছর আগে এসছে, তাদের তখন ভোটার কার্ড হয়নি, লিস্টে নাম ছিল না, তখন এখানে ক্যাম্প করে কেউ সাহায্য করেছিল? শান্তনু ঠাকুর হোক বা মমতা বালা ঠাকুর হোক,
শান্তনু ঠাকুর আজ পর্যন্ত এখানে যদি কেউ কোনো ইসের জন্য বা এই যে ঝড় বৃষ্টি হয় বা কোনো ইসের, তার জন্য কোনোদিন এসে দেখতে এসছে নাকি? সে কোনোদিন দেখতে এসছে যে এইখানে রেল লাইনে পারে কিছু লোক আছে, অসহায় মানুষ তারা থাকে, অন্তত তাদের সঙ্গে একটু জিজ্ঞাসা করে আসি যে তারা কেমন আছে।
কোনোদিন দেখতে আসেনি। এটা তো ঠাকুর।
আজ পর্যন্ত কেউ আসেনি তো। এখানে নেতা মন্ত্রীদের যারাই বলেন ভোটের সময় আসবে, তখন আমি দাদা বা আমি তার অন্য কিছু হয়ে যাই, সে আমার থেকে অনেক বড়, আমি হয়ে যাই তার দাদা বা কাকা।
হুম হুম। ঠাকুর বাড়ি একদম পাশেই আপনাদের।
এই তো বেশি সময় লাগে না, মিনিট পাঁচেক লাগবে যেতে।
হ্যাঁ, তাও আসে না, তাও আসে না।
না,
ভোটটা চাইতে আসে
ভোট চাইতে তো সবাই আসবে, ভোট চালাবো তখন আমার কাছে হাত জোর করে,
না, এমনি বলছি ঝড় বৃষ্টিতে দেখতে আসে না মানুষ। ধরুন আপনি কোনো মানে সমস্যায় পড়লেন, তখন গেলে কি সাহায্য পান?
কোনো সাহায্য নেই এখানে, কোনো রকম সুযোগ সুবিধা নেই।
দেখতে পান কি আদৌ?
এই যে 2 নম্বরে অন্তত 27-28খানা ঘর ছিল, এই যে এই প্ল্যাটফর্মটা হলো তখন সব তাদের তুলে দেওয়া হয়েছে।
হুম হুম। তুলে দিয়েছে।
আচ্ছা, তুমি তো একজন মন্ত্রী, তাদের জন্য একটা ব্যবস্থা করার দরকার ছিল, সহযোগিতা করার দরকার ছিল, যেভাবে হোক।
হ্যাঁ।
সেই মানুষগুলো আজ কোথায় আছে? কেউ ভাড়ায় গেছে, কেউ দেখাচ্ছে অন্য বাড়িতে পড়ে আছে, কেউ এখানে আছে ওখানে আছে, এভাবে পড়ে আছে।
হুম। এখানেও তো শুনছি তুলে দেবে, নোটিশ দিয়ে দিয়েছে, বলে দিয়েছে
হ্যাঁ, এখানেও তুলে দেবে। হ্যাঁ, নোটিশ ওই মাথায় দিয়েছে, এখানেও 27 সালের মধ্যে তুলে দেবে।
27 সালের মধ্যে।
হ্যাঁ,
তো এর তো মানে আপনাদের তো বিকল্প জায়গা কিছু করে দেবে না।
বিকল্প জায়গায় কে দেবে? নিজে করে নিতে হবে। এর জন্য কোনো নেতা মন্ত্রী এখানে আসে না, ওই ভোটের সময় একমাত্র আসবে, দ্বিতীয়বার আর আসবে না। ভোট হয়ে গেছে, আর কেউ চেনে না।
তাহলে মতুয়াদের উন্নয়নটা কি হলো? মতুয়াদের উন্নয়ন যে শান্তনু ঠাকুর সব এত বলে যে আমি মতুয়াদের উন্নয়ন করছি,
উন্নয়ন যদি টাকা থাকে পকেটে তবে উন্নয়ন করা যাবে, আমার টাকা নেই, আমি উন্নয়ন করতে পারবো না।
তা ওনাদের তো টাকাটা সরকার থেকে দিচ্ছে, উনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, উনি তো চাইলেই সেখানে গিয়ে বলতে পারতো যে
হ্যাঁ, বলতে পারে, আবেদন করতে পারে যে এরকম আমার অসহায় মানুষরা পড়ে আছে, তাদের জন্য কিছু সহযোগিতা করুন,
হুম, তাহলে তো সেটা একটা ভালো উদাহরণ হতো তার জন্য।
করতে হবে। এখন তাদের ব্যাপার, তারা যেটা ভালো বোঝে সেটা করে। অবশ্য ভোট চাওয়ার বেলায় তখন আমি আছি, ভোটের বেলায় তখন ভাই দেখবেন
হুম। মানে দুটো দলই সমান নাকি?
দুটো দল না, আমি তো বলবো যত নেতার মন্ত্রী আছে সবাই সমান, সবাই সমান, কেউ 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 এর মধ্যে খারাপ নাই, সবাই ভালো।
সবাই সমান। এই যে কয়েকদিন আগে এসআইআর এর নাম বাদ যেতে দেবো না বলে অনশন করছিলেন মমতা বালা ঠাকুর, তো সেটা কি মনে হয় যে এইটা করে আপনাদের কোনো লাভ হয়েছে?
হ্যাঁ,
মতুয়াদের আদতে কোনো লাভ হয়েছে?
লাভ হয়েছে মানে এই কিছু প্রচার আচার হয়েছে আর কি, যে মতুয়ারা এটা এর জন্য লড়ছে, এটাই যা হয়েছে।
হ্যাঁ।
তার
তা আপনাদের তো প্রত্যেকেরই ভোটার কার্ড আধার কার্ড আছে, তো আপনারা ফর্ম ফিল আপ করলে নাম উঠে যাবে, তো এটা অনশন করে কি লাভটা হলো?
হ্যাঁ, না, তার ভিতরে দেখা যাচ্ছে অনেকের ডকুমেন্টপত্র যে এগুলো চেয়েছে, হয়তো অনেকের ভিতর কিছু নেই, অনেকের ভিতরে সেই ইগুলো নেই, যার জন্য হয়তো কিছু করা হয়েছে যে এই লোকগুলো থাকুক।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
যেহেতু আমরা সবাই সনাতনী,
হুম হুম হুম
আমি চাইবো যে আপনিও আমার সনাতনী, আমার ভাই বা আমার বোন বা আমার দিদি, এটা আমিও চাইবো যে সে আমার পাশে থাক।
হুম। হ্যাঁ, এটা তো সেই শুভেন্দু অধিকারী কবে থেকে বলে আসছেন যে কোনো সনাতনীর নাম বাদ যাবে না।
এখন সেটা তো এরা বলছে, কিন্তু কাগজ কলমে তো কেউ লিখে দিচ্ছে না।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।